বজ্রপাতে মৃত্যু হলো এক যুবকের। ঘটনাটি ঘটেছে গতকাল সন্ধ্যায় আসানসোলের আটত্রিশ নম্বর ওয়ার্ডে। জানা গিয়েছে, মৃত যুবকের নাম দীপক পাসওয়ান, বয়স একুশ।
মানে কাল রাত্রে ওই সাড়ে নটা দশটার সময় যে বিদ্যুৎ চমকে মানে বাজ পড়ে একটা আমাদের ভাগনা যে এখানেই থাকতো, দীপক পাসওয়ান নাম, সে মারা গেছে। হাতে মোবাইল ফোন ছিল, হয়তো মোবাইল ফোনে অ্যাটাক হয়েছে, তার ইয়েতেই সে মারা যায়।
কালকে যে বৃষ্টি হয়েছে, ছেলেরা বাইরে এমনিতে দশটা সাড়ে দশটা পর্যন্ত থাকে। হাতে হেডফোন, মোবাইল ছিল, হেডফোন হয়তো কানে ছিল, যে বিদ্যুৎ চমকে ছেলেটা মারা যায়।
আচ্ছা, পার্টির তরফ থেকে কি আপনারা?
পার্টির তরফ থেকে আমরা নিশ্চয়ই কোনো একটা সহযোগিতা আমরা চেষ্টা করব এবং কর্পোরেশন থেকেও এই সকল মৃত্যুতে কোনো একটা ব্যবস্থা নিশ্চয়ই ওখান থেকেও করে করে থাকে।
সে তার মামার বাড়িতে যাওয়ার সময় ঘটে এই দুর্ঘটনা। দীপকের মৃত্যুতে গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। আসানসোল থেকে সঞ্জয় যাদবের report, ninety nine news Bangla.